শুধু শাস্ত্রের মধ্যে এমন কিছু অলীক কথাও লেখা আছে, যেমন আমাদের শাস্ত্রের উপর তো অনেকবার আঘাত এসেছে, বহুবার এই শাস্ত্রের উপর আঘাত এসেছে, সনাতনের উপর আঘাত এসেছে, হিন্দুর উপর আঘাত এসেছে। ভেবে দেখেন বাংলাদেশে এখন কি চলছে, ভাবা যায়? আমার ধর্মই শ্রেষ্ঠ, আর তোমার পূজা বন্ধ রাখবা, তোমার পূজা পূজা করতে দেব না দেব না, ওরা কারা? আরে তোমারটা তুমি করো। আমরা যদি এই দেশে বলি যে নামাজ পড়তে দেব না দেব না, কেমন হবে? তারপরে বাঁধবে না একটা ভেজাল। হ্যাঁ, এইগুলো ঠিক না। যার যার ধর্ম সে আচরণ করবে। ধর্মে মানুষকে শান্ত করে, প্রেমিক করে। মন এক অনন্তের জগতে লীন হয়ে শুধু মানুষ নয়, কীট পতঙ্গ, তরু লতা, পশু পাখি সবাইকে ভালোবাসতে শিখায় যে প্রকৃত ধার্মিক হয়। একটা পিঁপড়েও পাড়া দিয়ে মারতে গেলে যদি মনের অগোচরে পায়ের তলে পড়ে, কিন্তু হঠাৎ তাও মনে হয় আরে পিঁপড়েটা মরে গেল। বুঝতে পারছেন কি বলছি? আর কি সুন্দর দর্শন করে, মানুষ মারে, জ্বালাইয়ে দেয়, আর একে বলে ধর্ম। এটা কোন জাতীয় ধর্ম? যে ধর্মে শুধু নিজের ধর্মকেই শ্রেষ্ঠ বলে অপরের ধর্মকে ধ্বংস করার চেষ্টা করে, সেই ধর্ম একদিন ধ্বংস হবে, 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 থাকতে পারে না সে ধর্ম। স্বামী বিবেকানন্দ আমেরিকায় গিয়ে একটা বাক্যের দ্বারায় সমস্ত বিশ্বকে জয় করেছিল। তাকে টাইম মোটে দেবে না, পাঁচ মিনিট সময় দিয়েছিল মাত্র। ভারতের সাধু সন্ন্যাসী কি বা বলবে আমাদের আমেরিকায় আসি, অনেক কষ্ট করে সেই সেক্রেটারি যিনি ছিলেন হেড, তার মেয়ে তার বাবাকে বলে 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 যে দাও না বাবা, পাঁচ মিনিট টাইম দাও। উনি শুধু দাঁড়িয়ে বললেন, O my dear brothers and sisters of America. কত ভালো কথা, হে আমার আমেরিকাবাসী ভ্রাতা এবং ভগ্নীগণ। এই কথা শুনে সবার গলে গেল মন। এইরকম মানুষ তো আমরা করিনি দর্শন, যে এক কথায় সবাইকে ভাই বোন বলে করে লয় আপন। শুধু হাতে তালির পর হাতে তালি, হাতে তালির পর হাতে তালি। স্বামী বিবেকানন্দ চোখ দুটে করে বন্ধ, দেখতে পারে যে এই ভারতের যত মহাপুরুষ চক্রাকারে তার চারিদিক দিয়ে মাথার পরে ঘোরে, আর তার গুরুদেব রামকৃষ্ণ বলছে ভয় নাই, আমরা সবাই আছি, তোমার সঙ্গে সবাই আছি। তুমি হিন্দু ধর্ম সনাতন ধর্মের মূল তত্ত্ব বিশ্লেষণ করো।
পঁচাত্তর ঘন্টা পর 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 তাকে বক্তব্য রাখতে হয়েছিল, পাঁচ মিনিট টাইম পাইছিল। বুঝতে পারছেন? এটা মানুষ। আরে কি করে, ঘর ভেঙে দাও, জ্বালাই দাও, পোড়ায় দাও, দর্শন করো, এ কি তাহলে পুজো করতে দেব না? হ্যাঁ, তোমার ধর্ম তুমি পালন করো, আমার ধর্ম আমি পালন করি। মানুষকে ভালোবাসি আমরা, শুধু মানুষ নয়, প্রকৃতিকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি। সেই ভালোবাসা শিখায় যে ধর্ম, তার নাম সনাতন ধর্ম। কিন্তু এর মধ্যে এমন কিছু ব্রাহ্মণ্যবাদী মনুবাদী চক্রান্ত চক্রান্তকারীরা ঢুকিয়ে রেখেছে, যেগুলোর দ্বারায় মানুষের কল্যাণ তো হয় না, অকল্যাণ হয়। তা আমি চাইব তোমরা যারা নূতন কবি গান গাচ্ছ, সেইগুলোকে বর্জন করে সমাজকে একটা সুন্দর বার্তা তোমরা পাঠাও এবং পরিশুদ্ধ সনাতনী কথা বলে সারা বিশ্বকে জয় করো। হরিবল হরিবল। আমি সনাতনী। আমাদের ধর্মের মধ্যে সবচেয়ে বেশি অসুবিধা হচ্ছে কি, আমরা বিভক্ত হয়ে যাচ্ছি। কেউ হরিভক্ত, কেউ কালী ভক্ত, কেউ কৃষ্ণ ভক্ত, কেউ অনুকূল ভক্ত, আছে না? আমি মতুয়া, আমি সৎসঙ্গী, আর একজনের আর এক ভঙ্গি, একটার সাথে একটা মেশে না। কি ভেজালটা কি তা দেখেছে? কারো কাছে কেউ বসে না, আছে না এরকম? কথাটা কি কইছি বুঝ? এ যতদিন থাকবে এই ধর্মের কিন্তু উন্নতি হবে না। আমরা সবাই একের উদ্দেশ্যে চলছি। আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার একটা গান আছে, কৃষ্ণ কালী শিবরাম ভিন্ন কভু নয় রে এরা, মনের বিকার সব একাকার, বোঝে না যারা আখি হারা। সবচাইতে ভালো কথা লিখেছেন কবি রসরাজ তারক গোসাই। অত সুন্দর সাম্যের কথা আমি এখনো কোথাও লেখা পাই নাই। যে যাকে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তিযোগে সে তার স্বয়ং অবতার। তাহলে আর কাউকে হিংসা করা তো যাবে না যদি তারক গোসাইরে মানো। যদি কেউ কৃষ্ণ ভক্ত হয় তুমি তারে হিংসা করতে পারো না। যদি কেউ কালী ভক্ত হয় তাহলে তারকরে তুমি মানো না। যে যাকে ভক্তি করে সে তার ঈশ্বর। যদি কেউ এই গাছটারেও ভক্তি করে তুমি নিন্দা করতে পারো না তারে। বোঝা যাচ্ছে কি? যে যাকে ভক্তি করে সে তার ঈশ্বর। একদম খাঁটি কথা, সবার ভিতরে এক ঈশ্বর। ওই যে গুড় পোকা নড়ে চড়ে, ঈশ্বর আছে ওর ভিতরে, না থাকলে কি করে নড়ে? নড়তে পারে? বুঝতে পারিছ কোথায় গিয়ে তারক গোসাই লিখেছে? খালি এই সাম্যবাদ প্রতিষ্ঠা করবার জন্য যে যাকে ভক্তি করে সে তার ঈশ্বর। কৃষ্ণ ভক্ত বলবে আমার কৃষ্ণের উপরে আর কেউ নাই। হরিচন্দ্রের ভক্ত কবে আরে সুপার হরি বল, আমার হরির উপরে কেউ নাই। কালী ভক্ত কবে জয় তারা, জানিস আমার মা হচ্ছে সব চাইতে বড়, আছে না? এই বলিয়ে বলিয়ে দিল এক ধর্মটারে রসাতলে। সবাই রাখবা সবাইকে কোলে, মূল কথা যেটা সেইটা পালন করবার। তোমরা যারা কবি, নূতন কবি, আজকে সূর্যের মতো জ্বলে উঠেছ, তোমরা সেই আলো মানুষকে দেখাও। আমার তো হয়ে গেছে, আমি আর কবে আসি কবে নাই তা আমারও জানা নাই। এখন দেখছো, কালকে খবরও পেতে পারো যে হয়ে গেছে অসীম সরকার, হ্যাঁ, পটল তুলিস। আমি এখন শেষের চিন্তা করছি আর এই উদ্বাস্তুদের চিন্তা করছি, সেগুলো এখানে আমি বলবো না। আমি কবি গান গাইতে এসেছি, এখানে এসে আমার মুখ দিয়ে একটাও আর অন্য কথা বেরোবে না। আজকে সাধু সঙ্গ করতে এসেছি। হরিবল।